দেখুন মাথায় পোলো নিয়ে কিন্তু আমাদের এক চাচা কিন্তু চলে যাচ্ছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম চাচা, মাছ হবে ইনশাল্লাহ, হবে।
হবে আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আর শত শত লোক না, হাজার হাজার লোক,
হাজার হাজার লোক, হাজার হাজার, না জানি এই হাজার হাজার লোক লাখে পরিণত হয়।
দর্শক সবসময় সাথে থাকবেন।
American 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 American.
আমরা লালা খাইছে একাই তো খবর।
পাঁচটা থানা থেকে।
American American.
American.
ভাই রে বিড়ি খাচ্ছি ভাই, বিরাট শীত লাগছে ভাই, বিড়ি খাচ্ছি।
এই যে দেখুন গ্রাম বাংলার সেই বিখ্যাত পলোভাটায় অংশ নেওয়ার জন্য হাজার হাজার মানুষ কিন্তু লাইন দিয়ে আসছে। খুবই আনন্দ করতে করতে
ভাই বলো মাথায় আছে, ধরো অসুবিধা নেই,
পোলো মাথায় নিয়ে কিন্তু আসছে, আপনারা দেখুন।
লাইনি লাইনি শেষ নেই, লাইনি শেষ নেই, হাজার হাজার লোক।
আছি আমরা।
আজকে আমেরিকান আনবো, আমেরিকান।
এই যে দেখুন কতটা আনন্দ এবং মজা করছে একসাথে সবাই।
সুন্দর মজা আছে ভাই আজকে, বিশাল ব্যাপার।
এই যে ঠিক আছে, আজকে যেন সবাই বড় বড় মাছ নিয়ে বাসায় যেতে পারে, আমরা সেই আশাই করি। সবাই কিন্তু মাছ নিয়ে বাসায় যাবে এই আশায় কিন্তু একসাথে আনন্দ করে মাছ ধরতে কিন্তু এসেছে।
দেখাইও ভাই, দেখাইও হ্যালো,
এই যে এই যে আমাদের সেই রুস্তম মামা চলে এসেছে।
বড় মাছ হইল আমাকে দিন।
বড় মাছ।
হ্যাঁ,
ভারত ভারত আর ইন্ডিয়া যুদ্ধ হবে, আমরা ক্ষেপণাস্ত্র নিয়ে চলে আসি।
ক্ষেপণাস্ত্র নিয়ে চলে এসো।
না বলাই ভালো করতো লোক।
এই যে দেখুন ছোট্ট একটি সাঁকো পার হতে হচ্ছে। আসলে খালবিল নদী এলাকা খুবই রিক্সি পথ, কাদাযুক্ত পথ, খুবই রিস্ক নিয়ে কিন্তু তারা পার হচ্ছে এবং একসাথে আনন্দ করতে যাচ্ছে মাছ ধরতে। আসলে পলোভাটা গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী মাছ ধরার মেলার মতো।
মাছ আর মাছ ভাই,
দেখুন কত মানুষ, অলরেডি কিন্তু স্পটে হাজার হাজার মানুষ কিন্তু জড়ো হয়ে গেছে। আর এই যে মানুষ কিন্তু লাইন ধরে সবাই আসছে। ওই যে আমার মামাও কিন্তু চলে এসেছে। আগের দিন আমার মামার
এই তো
এই যে আমার মামার পোলো ভেঙে কিন্তু আগের দিন বিশাল বড় মাছ কিন্তু দৌড় মেরেছে। মামা আজ পোলো ঠিক আছে?
ঠিক আছে ইনশাআল্লাহ।
ওই যে কাইবা থেকে আমার চাচাও চলে এসেছে। আমার চাচা কিন্তু আগের দিন পনেরো পিস না কয় পিস চাচা?
এগারো পিস, এগারো পিস।
এগারো পিস মাছ। এই যে আমার নানা, এই যে আমার মামু আজকে
বড় কাতলা মাছ হয়েছে আগের দিন।
ঠিক আছে, আজকে কিন্তু আরো বড় হবে। এই যে আমার আর এক মামু চলে এসেছে, আজকে বড় বড় মাছ ধরবে।
এই যে দেখুন আসলে কি মনোরম একটা দৃশ্য, লাইন ধরে মানুষ কিন্তু আসছে। এ হে আমার চাচা, কাইবা থেকে আমার চাচা। আসলে দুদশ গ্রামের হাজার হাজার মানুষ কিন্তু যোগ দিচ্ছে এই পলোভাটায়। আপনারা ভিডিওটি <laughs> আমি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে দিন।
আসেন,
এই যে আমার আর এক ছোট ভাই, এই যে দেখুন কতটা মনোরম দৃশ্য।
বহুত বড় বড় মাছ হবে আজকেরও।
<laughs> ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় বড় মাছের আশায় কিন্তু আজকে <laughs> কাঁচা ঝাল দিয়ে ভাই, <laughs> কাঁচা ঝাল দিয়ে।
হবে হবে। আরে পেঁয়াজ রসুন কুট্টি বলেছি।
<laughs> আসলে আমরা দেখুন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু এই পলোভাটায় যোগ দিচ্ছে। আল্লাহ ভরসা, আজকে এমন বড় বড় মাছ হবে নাকি ভাই? এই যে আমার আর এক চাচা,
ঠিক আছে
আজকে আজকে মাছ হবে তো? মাছ হবে তো ভাই? ইনশাল্লাহ, সবাই কিন্তু আশাবাদী, বড় বড় মাছ হবে নাকি ভাই?
ইনশাআল্লাহ।
মামু
ইনশাল্লাহ মামা,
মাছ হবে,
আল্লাহু আকবার,
মাছ হবে ভাই, মাছ হবে। এই মামা, মামা চলে এসেছে, মামা চলে এসেছে কিন্তু আজকে বড় একটা মাছের আশায়। এই যে আমাদের চাচা মাছের আশায় কিন্তু
দর্শক সবসময় সাথে থাকবেন।
American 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 American.
হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ দুদশ গ্রাম থেকে, দুই তিনটা চারটা পাঁচটা থানা থেকে।
মামলা লালা খাইছে, একাই তো খবর।
American American.
American.
এই যে আনন্দ, এই যে উল্লাস, আমরা চাই সবাই যেন বড় বড় মাছ পাই।
আইকে দুটো বলো বাবা আমি।
এই ভাই কিন্তু দুটো পলো নিয়ে চলে এসেছে।
চাপড়া পুতানার গাড়ি।
আসলে এইটাই আনন্দ, এইটাই মজা, একসাথে সবাই আনন্দ করে।
চব্বিশ সালের শেষ কাল একত্রিশ এক মাস।
বছরের প্রায় শেষ দিন, আমরা চাই এই বছরের শেষ দিন কিন্তু বিশাল যেন মাছ হয়। এই যে আমার মামা, আর এক মামা চলে এসেছে। এই যে
আমেরিকা আমেরিকা হবে।
মাছ হবে, এই যে দাদু।
আমেরিকান।
যাক, আজকে কিন্তু সবাই বড় বড় মাছের আশায় কিন্তু লাইন ধরে চলে আসছে। অসাধারণ একটা গ্রাম বাংলার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে দিন।
হ্যাঁ দাও দাও, বড় মাছ হবে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
Thank you thank you.
দেখুন কত মানুষ, ওই যে পেছনে কিন্তু আমার মামুরা আছে।
হ্যাঁ মামুরা আছে, মামুরা এইছে।
মাছ হবে আজকে?
মাছ হবে ইনশাআল্লাহ, অবশ্যই মাছ হবে।
হ্যাঁ, আমরা আমরা সেখানেও কিন্তু নিয়ে যাব। আমরা দেখাচ্ছি লাইন দিয়ে মানুষ।
তিরিশ টাকা দিয়ে এক প্লেট খিচুড়ি কিনে নাস্তা করে তা যাচ্ছে, মাছ মাছ জানি না কি হবে।
ভাই, গত গতদিন মাছ হয়েছিল?
হ্যাঁ অবশ্যই হয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, আজকেও মাছ হবে আশা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জেল মাছ কাটা বেরিয়েছে, আমি মাছ মাছ ধরতে পারিনি।
এই সাবধানে সাবধানে।
আগের দিন আট কান হইল, আট কান।
আট কান। এই যে আমার নানা কিন্তু আটটা মাছ পাইছিল গতদিন। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখুন সবাই, এই যে এক লাঠি হাতে কিন্তু চলে এসেছে আমার এক ভাই। এই যে দেখুন কত সুন্দর করে আসলে একটা উৎসবের মধ্যে দিয়ে এই যে আমার আর এক নানা কিন্তু চলে এসেছে মাছ ধরার জন্য। এই যে আর এক ভাই, দেখুন লাইন দিয়ে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু এই এই যে আমার নানা কিন্তু বিশাল মাছ পাই। এই যে এক ছোট ভাই, এই যে আমার এক চাচা কিন্তু মাছ ধরতে চলে এসেছে। আর মামু মাছ হবে? এই যে আমার নানা, এই নানা মাছ হবে তো আজকে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, সবাই কিন্তু আশাবাদী। গ্লাস কাপ মাছ আজকে জানার বাদবে, আমরা সেটা ভিডিও দেখাবো। মাছ হবে তো?
আচ্ছা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এক ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার মাছ হবে।
হবে হবে ইনশাআল্লাহ হবে।
আমরা স্পটে আপনাদের নিয়ে যাব। আমরা দেখাচ্ছি যে লাইন ধরে মানুষ পলোভাটায় অংশ নিচ্ছে। ওই যে কিন্তু আমাদের সেই ভাই, যে যে ভাই গত পলোভাটায় বিশাল একটা রুই মাছ পাইছিল। ভাই সাবধানে পারান। এই যে কিন্তু এই যে সেই মাছ।
এসে গেছি ইনশাল্লাহ, এসে গেছি। সেইটাই বিলি সেই মাছ ইনশাল্লাহ, এসে গেছি রুই, ওই সেই উই.
আমরা ভিডিও দেখাবো মানুষের মাছ ধরার উল্লাস, সেটাও দেখাবো। আমরা এখন দেখাচ্ছি যে হাজার হাজার মানুষ কিভাবে পলোভাটায় অংশ নিচ্ছে। এই যে আমার চাচা, এক হাতে লাঠি এক হাতে পোলো, জানি না কি হবে।
ভাই কুড়াল মাছ, কুড়াল মাছ,
কোরাল মাছ। হ্যাঁ, আমাদের এই বিলে কিন্তু হরেক রকমের মাছ আছে, প্রচুর মাছ।
প্রচুর মাছ ভাই, প্রচুর।
এই যে মানুষ দেখলে বুঝতে পারছেন যে হাজার হাজার মানুষ, এই যে মাছ না থাকলে এই হাজার হাজার মানুষ কিন্তু অংশগ্রহণ করতো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই হবে তো মাছ, বড় মাছ, ঠিক আছে।
বড় মাছ, বড়
এই হবে তো? হ্যাঁ ঠিক আছে। এই যে দেখুন মাথায়, হ্যাঁ যান আমি আসছি।
ভাই গেলাম ভাই,
এই এই যে ভাই লালটু ভাই, লালটু ভাই কিন্তু মাছ ধরতে চলে যাচ্ছে। এই যে ভাই এক হাতে লাঠি।
ক্যামেরা করো।
এই এই যে দেখুন মাছ ধরতে কিন্তু চলে যাচ্ছে বড় বড় মাছের আশায়। এই যে দুটো তিনটে লাঠি, কি হবে ভাই এত লাঠি? দেখুন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু অংশগ্রহণ করছে এই বিখ্যাত সেই গ্রাম বাংলার পলোভাটা, তাই তো? বড় বড় মাছের আশায়। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই ভালো আছো? এই যে কিন্তু মাছ ধরতে কিন্তু চলে যাচ্ছে।
আমি আসি ভাইয়া।
আছেন?
হ্যাঁ আমি আসি, আমি তো ভেড়া দেওয়ার লোক, এই লোক এক
ঠিক আছে আজ আর ঠিক আছে, আমরা চাই তো সবাই যেন বড় বড় মাছ পায়, সবাই যেন বড় বড় মাছ পেয়ে আনন্দে বাসায় যেতে পারে, তাই তো? দুপুরবেলা মাছের মাথা দিয়ে ভাত খাওয়া হবে। এই যে দেখুন কতটা সুন্দর মনোরম দৃশ্য, আসলে চোখ জুড়িয়ে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে গ্রাম বাংলার বিখ্যাত পলোভাটায় হাজার হাজার মানুষ অংশ নিচ্ছে, দুদশ গ্রাম থেকে হাজার হাজার মানুষ। না না, পান একটা ভাই আমাকে পান দিচ্ছিল, আসলে পান এখন খাবো না। দেখুন মাথায় পোলো নিয়ে কিন্তু আমাদের এক চাচা কিন্তু চলে যাচ্ছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম চাচা, মাছ হবে ইনশাল্লাহ, হবে।
হবে আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
শত শত লোক না, হাজার হাজার লোক,
হাজার হাজার লোক, হাজার হাজার, না জানি এই হাজার হাজার লোক লাখে পরিণত হয়। মাছ হবে তো? এই যে আমার এক মামা, আমার মামা কিন্তু চলে এসেছে। মামা আগের দিন মাছ হয়েছিল? পাঁচটা, পাঁচটা মাছ পাইছিল আমার মামা। এই যে মামু, মাছ হবে তো মামু?
মামু মামু পাইছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মাছ হবে। না না, মাছ কিন্তু আজকে বড় মাছ হওয়া লাগবে। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু অংশগ্রহণ করছে এই পলোভাটায়। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে দিন, বেশি বেশি শেয়ার করুন।
ঠিক আছে ভাই,
ভাই মাছ হবে তো? আমরা ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই আমরা এখন স্পটে চলে যাব। আমরা এখন মাছ ধরার স্পটে চলে যাব। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাই মাছ দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। পদ্মা সেতু পার হয়ে চলে আসলেন। হ্যাঁ, আসলে এই যে দেখুন ছোট্ট একটা সেতু, অসাধারণ একটা মনোরম গ্রামীণ দৃশ্য। এই যে ভাই, ওয়ালাইকুম আসসালাম, কিন্তু মাছ ধরার জন্য যাচ্ছে। আবার চাচা,
ভাই চরম বিলি চলে আসেন, চরম বিল।
চলন বিল, চরম বিল। এই যে দেখুন কতটা মনোরম দৃশ্য। মানুষ কি নেমে গেছে?
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
হবে তো মাছ?
হ্যাঁ মাছ হবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা কিন্তু এখন স্পটে চলে যাব। ভিডিওটি এই পর্যন্তই, ইনশাল্লাহ মাছ হবে। হ্যাঁ, ভিডিওটি বেশি বেশি ইনশাল্লাহ সব বেশি ভিডিওটি, এই যে মামু মাছ হবে ইনশাল্লাহ।
মামা মাছ প্রত্যেকের হবে ইনশাল্লাহ আজকে, বিলি প্রচুর মাছ।
সবাই আমরা স্পটে চলে যাব। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম।